শেষ কবে তুমি নিজের জন্য একদিন সময় রেখেছিলে? হয়তো তোমার আত্মা সেই দিনটার অপেক্ষায় আছে। প্রতিদিন তুমি দৌড়াও কাজের পেছনে, দায়িত্বের পেছনে, সবার জন্য। কিন্তু শেষ কবে একটু থেমে নিজেকে জিজ্ঞেস করেছিলে, আমি আসলে কেমন আছি? আসসালামু আলাইকুম, আমি কোচ রুজি আছি আপনাদের সাথে। তুমি হয়তো হাসো, কিন্তু ভেতরে ক্লান্ত। হয়তো সফল, কিন্তু শান্ত না। আমরা প্রতিদিন ব্যস্ত, অফিস, পরিবার, সোশ্যাল মিডিয়া, অসংখ্য কাজ। সকালে ঘুম থেকে উঠেই ফোন, তারপর দৌড়। সারাদিন সবাইকে দেই, কিন্তু নিজের জন্য কিছুই রাখি না। শিখেছি অন্যদের যত্ন নিতে, কিন্তু ভুলে গেছি নিজেকে কেয়ার করতে। তুমি হয়তো ভাবো সময় নেই, কাজ আছে, দায়িত্ব আছে, কিন্তু জানো কি, এক সময় শরীর আর মন দুটোই বলে দেয়, এনাফ, জাস্ট এনাফ। যখন মন চায় একা থাকতে, কিন্তু তুমি সেটা অপেক্ষা করো। যখন হাসি মুখে থাকো কিন্তু ভেতরে কাঁদো, তখনই বুঝবে তুমি নিজের সংযোগ হারিয়ে ফেলছো। এটাই আজকের সময়ের সবচেয়ে বড় সমস্যা। আমরা নিজের সঙ্গে কথা বলা ভুলে গেছি। আমাদের মস্তিষ্কও ফোনের মতো, মাঝে মাঝে রিসেট দরকার। যদি রিসার্চ না করো, একসময় সব কিছু হ্যাং হয়ে যায়। তুমি কি জানো, মাত্র একদিন নিজের জন্য রাখা সময় তোমার পুরো মানসিক অবস্থা বদলে দিতে পারে। একদিন মাইন্ড রিসেট মানে কি? একদিনের মাইন্ড রিসেট মানে কি? অনেকে আমাকে কোশ্চেন করেছেন। এটা হলো ফোন বন্ধ রাখা, প্রকৃতির মাঝে হাঁটা, কোনো প্রত্যাশা ছাড়া সময় কাটানো, নিজের ভাবনাগুলো লেখা, কাগজে লিখে ফেলা। তুমি কি জানো তুমি কতটা ক্লান্ত? কখনো আয়নায় তাকাও, সেখানে একজন মানুষ আছে যে সবার জন্য সব দিয়েছে, কিন্তু নিজের জন্য কিছুই রাখেনি। এই ভিডিওটা হয়তো তোমার জন্য একটা পাস, একটা স্মরণ করিয়ে দেওয়া। তুমি শুধু কাজ করার জন্য জন্মাওনি, তুমি বাঁচার জন্য জন্মেছ। যেদিন তুমি নিজেকে সময় দিবে, সেদিন তুমি আবার নতুন এনার্জিতে ফিরে আসবে।
নিজেকে সময় দেওয়া মানে স্বার্থপরতা নয়, বরং সেটাই তোমার নিজের প্রতি সবচেয়ে বড় ভালোবাসা। আজ না হোক কাল একটা দিন রাখো শুধু তোমার জন্য। কোনো দায়িত্ব নয়, কোনো তাড়া নয়, শুধু তোমার নিঃশ্বাস, তোমার শান্তি। কারণ যদি তুমি ভেতরে শান্ত না থাকো, তাহলে বাইরে যত কিছুই অর্জন করো তা কখনোই পরিপূর্ণ মনে হবে না। এই ভিডিওটা দেখার পর যদি তোমার মনে হয় হ্যাঁ, আমারও দরকার একদিন নিজের জন্য, তাহলে নিচে কমেন্ট করে ফেলো ডিজার্ভ এ resetday, এবং এই ভিডিওটা শেয়ার করো তোমার প্রিয় মানুষটার সঙ্গে, যাকে তুমি ভালোবাসো কিন্তু সে নিজেকে ভালোবাসতে ভুলে গেছে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।